আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে অন্যের টিকটক আইডি নিজের ফোনে ব্যবহার করবেন, তার মানে টিকটক আইডি কিভাবে হ্যাক করবেন সেই ভিডিওতে আজকে আমি বলে দেব। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন সম্পূর্ণ। আর কোন কোন মোবাইল ফোনে আপনি টিকটক আইডি হ্যাক করতে পারবেন এবং কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করি। তো আপনারা সর্বপ্রথম টিকটক অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর যাদের ইনস্টল আছে তারা আপডেট করে নেবেন। তো আপডেট করার পর টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই সর্বপ্রথম আপডেট করার পর বা আপনি সর্বপ্রথম প্লে স্টোর থেকে ইনস্টল করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর চাইলে আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, না হয় স্কিপের উপর ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, স্টার্ট ওয়াচিংয়ের উপর ক্লিক করে দিবেন। তো এখন থেকে আপনার টিকটক আইডি থেকে আপনি টিকটক দেখতে পারবেন। তার মানে কথা হচ্ছে এখন আমরা কি করব, আমরা টিকটক আইডিটা হ্যাক করব। তো কিভাবে করব? তো হ্যাক করার জন্য আমরা কি করব, প্রোফাইল অপশন পেয়ে যাব, সেই প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। তো প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে পাঁচটি অপশন শো হচ্ছে, আপনাদেরকে পাঁচটি অপশন দ্বারাই আপনি লগ ইন অথবা হ্যাক করতে পারবেন। তো কোন কোন নিয়ম, কোন কোন ক্রাইটেরিয়া লাগবে আপনারা হ্যাক করার জন্য, দুইটা ইনফরমেশনের প্রয়োজন হবে। তো কী কী ইনফরমেশন, সর্বপ্রথম আপনি মনে রাখতে হবে যে টিকটক আইডিটা আপনি হ্যাক করতে চাচ্ছেন সেই টিকটক আইডিটা কী দিয়ে খোলা, নাম্বার নাকি ইমেল বা ইউজার নেম দিয়ে খোলা, বা ফেসবুক দিয়েও খোলা থাকতে পারে, অথবা জিমেল দিয়েও খোলা থাকতে পারে, বা টুইটার, ইনস্টাগ্রাম সেগুলো দিয়েও খোলা থাকতে পারে। আপনার মাথায় রাখতে হবে সেটা কি দিয়ে খোলা হয়েছে আপনি যে টিকটক আইডিটা হ্যাক করতে চান। ধরুন আপনি নাম্বার দিয়ে খুলতে চান, তো আমি নাম্বার দিয়েই আমি এখানে ট্রাই করব। এখন কথা হচ্ছে এখানে কি দিব। আমাদের প্রশ্ন হচ্ছে এখানে আপনি যার টিকটক আইডিটা হ্যাক করতে চাচ্ছেন এবং সে যে কী দিয়ে টিকটক আইডিটা খুলেছে সেই নাম্বারটা এখানে বসাতে হতে হবে। তো আপনি কি করবেন, ধরুন এক্সাম্পল স্বরূপ আপনি তার নাম্বারটা তুলে দেবেন। তো এখান থেকে আমি একটি নাম্বার তুলে দিলাম, সেই নাম্বারে টিকটক অ্যাকাউন্টটা আমি হ্যাক করব। তো হ্যাক করার জন্য সেই নাম্বারটা এখন আমি এখানে শুরু করলাম। এখন কথা হচ্ছে যে নাম্বারটা তুললেন সেই নাম্বারটা আপনার পাশেই থাকতে হবে। কন্ডিশন হচ্ছে আপনি আপনার কাছের মানুষের, অতি প্রিয় মানুষের টিকটক আইডি হ্যাক করতে পারবেন। যে মানুষের মোবাইল ফোনগুলো আপনার হাতে থাকে বা আপনি মাঝে মাঝে ইউজ করেন বা আপনার হাতে মাঝে মাঝে আসে, সেই টিকটক বা সেই মোবাইল ফোনটা থেকে আপনি হ্যাক করতে পারবেন। তাছাড়া অন্য বাইরে বা দূরে বা অপরিচিত মানুষের টিকটক আইডি আপনি কখনোই হ্যাক করতে পারবেন না। তো এখান থেকে আমি দিলাম, এখন সেন্ড কোডের উপর ক্লিক করে দেবো। এখান থেকে একটি কোড চলে আসবে আমার এই ফোনে, অথবা যার ফোনে যে নাম্বার দিয়ে খোলা সেই ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে।
তো অবশ্যই কোডটা আপনাকে রিসিভ করতে হবে। এখানে আমার কোডটা চলে আসছে মোবাইল ফোনের মাধ্যমে আটানব্বই এগারো আটচল্লিশ, ইসলাম আটানব্বই আটচল্লিশ এগারো, আটানব্বই আটচল্লিশ এগারো ক্লিক করে দিলাম। তো আটানব্বই আটচল্লিশের উপর ক্লিক করার পর এখান থেকে আমি ভেরিফিকেশনের উপর ক্লিক করে দিলাম। আটানব্বই এগারো আটচল্লিশের উপর ক্লিক করে আমি সেন্ড এগেনের উপর ক্লিক করলে এখান থেকে হ্যাক করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার লগ ইন করা হয়ে গেছে, আমার সেটা টিকটক আইডিটা হ্যাক করাও হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আর এরকমভাবে নিয়ম মানে চললে আপনি টিকটক আইডি হ্যাক করতে পারবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।